উস্তাদ, ও উস্তাদ,
হুম হ্যাঁ
দোস্ত একটা সুযোগ আমাকে দেওয়া যায় না?
হ্যাঁ, তুই যা
যাব?
তুই যা, প্রেম করবি তুই যা যা যা।
ও যাবো যাবো যাবো।
কি প্রেম হয় নাই? কি হয়েছে? কি দেখ প্রেম কিভাবে করতে হয়। আমি যেতেছি, নামো নামো। হ্যাঁ, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কি কবি ক?
তোরে আমার খুব ভালো লাগছে, আমি সরাসরি কথা কইলাম।
তোর লাগে পিতলা আলাপ করার আমার কোনো সময় নাই, আমি এখন চলে যাই, Tata bye bye.
কি? Tata bye bye, কালকে আবার দেখা হবে, বাই বাই টাটা।
দোস্ত এটা কি করলি?
হ্যাঁ, আরে পড়তে গেছে, কালকে আবার আমারে দেখা করতে গেছে, বুঝছো? পিটিয়ে গেল, দশটাই দশটাই কালকে আবার আমার সঙ্গে দেখা হইব। আরে পটানো তো আমার চুটকির খেলা, তুই পারলি না, তোরা চর মারছে, প্রতিশোধটা কেমন নিতেছিল আমি তোর কাল দেখাবো। কে চলো।
ওকে,
শোনো, তোমার সঙ্গে আমি সরাসরি কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
বিয়ে হবে?
বিয়ে তো হবেই,
হবে।
কিন্তু বিয়ে হলে কিছু লাগবে,
কিছু মানে
টাকা লাগবে, মিনিমাম এক লাখ টাকা।
কত টাকা? এটা কোনো ব্যাপার না।
এই কোথেকে আসবে?
আনোয়ার, বিয়ে হবে, টাকা লাগবে, এক লাখ টাকা দিয়ে দাও, দিয়ে দাও।
কত টাকা লাগবো? এক লাখ টাকা। কোনো ব্যাপার হলো? লন এক লাখ টাকা
ওকে ঠিক আছে, বিয়ে তো হবেই, কাল আবার দেখা হবে কনের সাজে ছাদে।
ওকে, বাই বাই।
Bye bye, tata.
ওকে, ছাদে কাল দেখা হবে কোনের সঙ্গে, বাই বাই।
ছাদে।
দেখ বন্ধু, সাবনুরের মতন দৌড়ে আইতেছে আমার কাছে, আমার জানিস জান।
ইয়ে কি ব্যাপার? হ্যাঁ, এই কাবাবের মধ্যে আমার হাড্ডিটাকে ইয়ে মানে উনি কি?
আমার হাজবেন্ড, আমরা বিয়ে করেছি। হ্যাঁ,
হ্যালো ফ্রেন্ড, আমাদের অনুষ্ঠান যদি এতটুকু ভালো লেগে থাকে সবাই মিলে
LIKE COMMENT SHARE দিতে ভুলবেন না কিন্তু।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
আরো ভালো ভালো অনুষ্ঠান পাওয়ার অপেক্ষায় থাকুন আপনারা। Thank you.